তুই এই বদনা ছাতি সিঁড়ে নিয়ে হাঁকাহাঁকি কি করছিস?
রাতের ঘুম কিন্তু হারাম করে দেবো সবাই।
আমরা তো ভিডিও অনেকদিন ধরে বানাচ্ছি, তা ভিডিও তো এখন তো ভিউ হচ্ছে না, মনিটাইজেশন পাইছি।
ভাই আপনি ঠিকই বলেছেন, আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, আমাদের পরিচিত ভাই ভাগার বন্ধু বান্ধবরা follow টলো করছে না।
এই বাড়ির জন্য ভাবি তো টিকটক করে, চলো দিন যে দেখে আসি follow করিস কিনা।
ভাই চলেন দিন যাই, যে দেখেই আসি follow টলো করিস কিনা। ভাবি ভালো আছিস?
ভালো ভালো আছিস? টিকটক করছিস তা ঝামেলা করছিস কেন?
ও ভাবি আপনি সে টিকটক করেন না, খুব ভালো হয়, আমি দেখি কোমর টোমর দুলো নাচে, আর লাইক করি, শেয়ার করি, কমেন্ট করি।
ও ভাদুর বউ, আমরা ফেসবুকে পেজ খুলেছি, তুমি জানো? আমরা ভিডিও বানাই, মনিটাইজেশন পাইছি, তা তুমি ভিডিও দেখো, শেয়ার টেয়ার করো।
আমি একটা সেলিব্রিটি মানুষ না, তোমাদের follow দিলে আমার প্র্যাকটিস বাদে না। আমি তোমাদের ভিডিও দেখি কিন্তু লাইক কমেন্ট শেয়ার করিনি।
কি ওই তুমি ওই সবদুলির সাথে তোমার ঘরে জানলার গোড়া কি করছিলাম বলে সব দেখিলাম, আমাদের follow না করলে বলে আমি সব খুঁয়ে দেবো।
এ ভাই তোরা রাগ করিস না, তোদের এখনই follow করে দিচ্ছি, দে দেখ follow করে দিচ্ছি।
তা আমাদের সে ভাই কই? ভাই কনে গিয়েছে? ভাই তো মনে হয় follow টলো করিনি।
আরে আর বলিস নি, ও মিংসে এক ঘন্টা ধরে হাঁকছে, এমনি কি আমি সবদুলের সাথে কথা কই? ও হাগা হাঁক দিয়ে হাঁক দিয়ে ওর জীবন শেষ।
এ ভাই তুই আগা ঘরে আছিস?
হুম।
এ ভাই ও করছে কেন, তুই কি আছিস?
ডিস্টার্ব করিস না দিন, বিশাল কষ্ট।
এই যা দিন যে দেখেস কে দিন কি করছে।
এই তুই এই বদনা ছাতি সিঁড়ে নিয়ে হাঁকাহাঁকি কি করছিস?
আরে আর বলিস নে, ওই বজ্জাত মহিলা বিয়ে করে আমার আর খাতে দেয় না, ওই জন্য পায়খানার ভিতরে লুকোয় লুকোয় খাস।
এ ভাই তা তুই আমাদের ফেসবুকে follow করেছিস?
এ তোরা আমার অবস্থা দেখতে পাচ্ছিস না, আমি পায়খানায় বসে খাচ্ছি, তা তোদের follow করবো কিরম করে?
এই তুই যে বললি ভাবি বজ্জাত মহিলা, তুই যদি আমাদের এখন follow না করিস তাহলে আমি এখনই যে বলে দেবো।
তোদের জ্বালায় হাঁক দিয়ে এসে খাতি বসেও শান্তি নেই। দে ফোন দে, এখনই follow করে দিচ্ছি। এই নে তোদের follow করে দিলাম, এবার আমার পায়খানায় বসে একটু শান্তিতে খাতি দে।
শালা এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, কেউ লাইক কমেন্ট শেয়ার করছে না। আজ যারই দেখবো লাইক কমেন্ট শেয়ার করেনি তারই জবাকে দেবো।
এ ভাই তোর বদি মদি নিয়ে কমে আসছি।
আরে আর বলিস নি, এত কষ্ট করে ভিডিও বানায় ভিউই বাড়ছে না। তা আজকে আসছে কেন নিয়ত করেছে যে follow করে না তারে সফল দিয়া কিডনি ড্যামেজ করে দেবো।
এ ভাই তোরা আমার মেয়ে, আমি তো তোদের লোক।
এই পেছনে যাই। এই তুই আমাদের ভিডিও follow করেছিস? তোর মেরে বলে এখনই লাশ ফেল দেবো, শিগগির ফোন টোন বের কর।
হে ভাই এ যে বটি মটি ধরেছি তাই এর অন্তরে দেখছি কোনো ভয়ই নাই।
এই চশমাটা খোল দিনি। এই তোর ফোন বের কর, শিগগির আমাদের ইউনিক comedy তে follow দে।
না হলে বেলায় কিডনি কানা খাই দিলাম বলো।
এই তোরা আমার পরিচয় জানিস? আমি কাশেমপুরীর বাসা, সব সময় জেলেই থাকি। এই ছাড়া পাইছি কিছুদিন আগে, মাল নিয়ে ঘুরি।
এ ভাই।
এই কোথায় যাচ্ছিস? মোটেই নড়িস না, ওখানে সবাই দাঁড়া। এই এক ইঞ্চু নড়বি নে, একটু নড়লেই বলো সব বলো পুন্টি কালা করে দেবো। এই অস্ত্র রাখ, একে সব জামা কাপড় খোল। এই কথা কানে যাচ্ছে না তোদের?
ভাই এইবার মতো মাফ করে দেওয়া যায় না, আমরা ইউনিক comedy ফানি ভিডিও বানাই। ভাই আমাদের মাফ করে দেন, আমরা মনিটাইজেশন পাইছি, ফলোয়ার্স বাড়ছে না, ভিউ বাড়ছে না, তাই আমরা এই দা বটি নিয়ে এই মাঠে নামিয়েছি।
এই তোরা তো আগে থেকেই আমার সাথে বিয়াদবি করেছিস, আমার কাছে আগে আসবি নে। আমার কাশামপুর কার আগে বহুত ভাই বাগের আছি, ওদের দিয়ে তোদের million million views, million million follower বানাই দিতাম, কিন্তু তোরা যে ব্যবহারটা আমার সাথে করলি মোটেই ভালো করিসনি। প্যান খোল, সব সব কটা লুঙ্গি প্যান খুলবি, জামা টামা সব কিচ্ছু থবো না তোকে, খোল।
ভাই প্যান জামা কাপড় না খুললে হয় না, ইজ্জতের বিষয় না।
এই তোরা আমার সাথে যে ব্যবহার করেছিস তোদের কোনো ক্ষমা নেই, তোকে খোলাই লাগবে, এখনই খুলবি। এই খোল। এই হাট, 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 হাট। কান ধর, কান ধর। আর বসে থাক এখানে, একটু নড়বি না, এসে জানো পাই। আর যদি এসে না পাই বলো, যদি এসে তোকে না পাই তো পুন্টি বলে তারা পুন্টি মনে করতে কাছে থাকবে না।
ভাই আপনি কি আদৌ কি আমাদের এক মিলিয়ন ফলোয়ার্স বাড়াই দিতে পারবেন?
এই আমি পাশা কথা দিলি কথার খেলাফ হয় না। যারা এই ইউনিক comedy তে ভিডিও দেখো কিন্তু follow দাও না, তাদের বাড়ি আমি সবার বাড়ি চলে আসবো, রাতের ঘুম কিন্তু হারাম করে দেবো সবার।